মৃণাল দাস, হাই হ্যালো মৃণাল, কোথা থেকে লাইভ দেখছো একটু জানাবে। বডি রক্স, বন্ডি বন্ডি রক্স, মেসেজ ডিলিট করলে কেন? মেসেজ ডিলিট করবে না। ঝটপট সবাই লাইভে অ্যাড হয়ে যাও। হ্যালো দিদি, দাঁড়াও দেখতেছি। সুরাইয়া সুরাই বিল্ডার, হ্যালো दीदी, क्या कर रहे हो? क्या कर रहे हो? একটু কাজ করছিলাম। কোথায় গিয়ে লাইভ দেখছো একটু জানাবে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। मैंने तुम्हारे चैनल को सब्सक्राइब कर दिया, लाइक कर दिया। Thank you, thank you সুরাই। আচ্ছা, যে তোমাকে যা বাবা, এ আবার কোথা করার এলো রে? এই সকালবেলা লাইভে এলে সব বাজে কমেন্ট করো কেন গো? খেয়ে দেয়ে এদের কাজ নেই। নেতা, হিন্দি অথবা ইংলিশ অথবা বাংলাতে কমেন্ট করো কেমন? বীরভূম, বীরভূম থেকে। আচ্ছা, বীরভূম থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ বীরভূম থেকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য।
7:30টায় কি আমি ইংলিশে অথবা বাংলাতে বলো কেমন? আচ্ছা শুভ, আপনার পরিবারে নতুন আমি। অসংখ্য ধন্যবাদ তোমাকে নতুন অ্যাড হওয়ার জন্য। আমার পরিবারে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করো, একটা লাইক ডান করো, লাইভে একটা লাইক ডান করে দিও। কোথা থেকে লাইভ দেখছো একটু জানাবে কেমন? শুভ, কোথা থেকে লাইভ দেখছো একটু জানাবে। শর্ট ভিডিওগুলি কমেন্ট করে দিয়েছি, thank you, thank you. আচ্ছা, নৃত্য শিক্ষক বটে, মানে কি বলবো, আগে শেখাতাম, এখন শেখাই না। শরীফ হাই দিচ্ছে, শরীফ খান কোথা থেকে লাইভ দেখছো শরীফ জানাবে। Srikanti subscribe, thank you. Shubho বলছে like done, thank you Shubho. Chennai, Chennai থেকে দেখছো, অনেক দূর থেকে, অনেক দূর থেকে লাইভ দেখছো। অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে লাইভে অ্যাড হওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। আমি প্রতিদিন সন্ধ্যা 7টাতে লাইভে আসি, আজ সকালে এলাম। কি দারুণ দেখতে, অপরূপ সুন্দরী বাবা। কে? হীরক সেন গুপ্তা। কোথা থেকে লাইভ দেখছেন একটু জানাবেন। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর হলদিয়া। তোমার বাড়ি কোথায় বলো? বাড়িতে সবাই কেমন? সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? রোজ কখন আসো? আমি সন্ধ্যাতে লাইভে আসি, 7টায় কখনো 7:30 হয়ে যায়, 7টার দিকে। কেমন? শুভ বলছে বাড়ি কোথায়? বাড়ি পূর্ব মেদিনীপুর হলদিয়া। মধ্যপ্রদেশ থেকে, ও আচ্ছা, অনেক দূর থেকে। সবাই দূর দূর থেকে লাইভ দেখছে। কি নামে ডাকবো তোমায়? তুমি আগে ছেলে না মেয়ে বলো, ঠিক আছে? দিদি হলে দিদি বলবে, বৌদি হলে বৌদি বলবে, বোন হলে বোন বলবে।
বড় দিদি বৌদি যেটা খুশি। লাইক করেছি, thank you like করার জন্য। কি নামে ডাকবো তোমায়? ওই তো বললাম, তোমার বয়স বলো, আমি বলে দিচ্ছি। দাঁড়াও একটু। চাকরি করি আমি, ছেলে মেয়ে নই। যা বাবা, এক্ষুনি বললো পুরুষ, এক্ষুনি বলছে ছেলে মেয়ে নই। শুভ বলছে দিদি বন্ধু হয়ে গেলাম, বন্ধু হয়ে গেলাম আপনাকে, thank you বন্ধু করার জন্য। ছেলে মেয়ে নই, চাকরি করি, দেখা দাও। এই তো দেখা দিয়েছি, কি নামে ডাকলো? বয়স বলো। চাকরি করো মানে অনেকটাই তাহলে বড় না, অনেকে কম বয়সে চাকরি পেয়ে যায়। বয়সটা বলো, আমি বলে দিচ্ছি কি নামে ডাকবে। 35 মানে ও 35 হবে, তাই তো? অনেক অনেক বড়। ঠিক আছে, আমাকে বোন বলো। সাবস্ক্রাইব করেছি, thank you. শুভ হাত দেখাচ্ছে।
পায়েল, হ্যাঁ ওটাই আমার নাম। উত্তর দাও। আচ্ছা আপু তুফান, আমি সায়ন দাস, আমার বাড়ি কলকাতায়। তোমায় খুব বিউটিফুল লাগছে, তাই? Thank you. কোথায়? আচ্ছা, কলকাতা থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে লাইভে অ্যাড হওয়ার জন্য। প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটা করে লাইক ডান করো লাইভে। তোমার বয়স কত? অনেক অনেক ছোট তোমার থেকে, মিনিমাম 9-10 বছর ছোট, ঠিক আছে? 9 বছর ছোট। কেমন আছো বৌদি? তোমার বাড়ি কোথায় বলো? রাজু, রাজেশ, আচ্ছা রাজেশ, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর হলদিয়া। আমি ভালো আছি, তুমি কেমন আছো এবং তোমার বাড়ি কোথায় একটু জানিও। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। 9 বছর বেশি নয়, বেশি নয় কি অনেক বড়। তোমার বাড়ি পূর্ব মেদিনীপুরের কোথায়? হলদিয়া। গৌতম জানা হাই দিচ্ছে। হ্যালো গৌতম দাদা ভাই, কোথা থেকে লাইভ দেখছো একটু জানাবে। কেমন আছো বৌদি? এটা তো পড়ে নিয়েছি। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায় বলো? আমি ভালো আছি, আমার বাড়ি গড়বেতা। গড়বেতা নামটা চেনা চেনা লাগছে, তবে আমি সঠিক জানি না কেমন। আমার বাড়ি বললাম তো পূর্ব মেদিনীপুর হলদিয়া। হাই দিদি কেমন আছেন? অচি উদ্দিন, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো একটু জানাবে। যারা যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে পাশে থেকো আর লাইভে একটা লাইক ডান করে দিও। গৌতম বলছে গুড আফটারনুন। গুড আফটারনুন, দেখা দাও। এই তো দেখা দিয়েছি, কাজ করতেছি তো, মাঝে মাঝে কাজ করতেছি। রান্না বান্না হয়ে গেছে। দাদা কি করছে? দাদা আমার দোকানে আছে, আমাদের দোকান আছে, তো রান্না বান্না করতেছি আর কাজও করতেছি আর লাইভও করতেছি। ডিজে এসছে। হাই বৌদি, তোমার লাইভে অনেকদিন পর এলাম, তখন আমার 1K subscribe ছিল আর এখন 42.6 সাবস্ক্রাইব। অনেক দিন পর আবার এলাম, কেমন আছো বৌদি? এত সাবস্ক্রাইব হয়ে গেছে, তুমি তো খুব লাকি, আমি করতেই পারছি না। কিসের দোকান আছে গো? আমাদের স্টুডিও আছে। কোথায় রেখে লাইভটা যে এরকম করলে পড়তে পারবো? কাজ করতেছি তো। আচ্ছা, মাঝে মাঝে তুলে কমেন্ট পড়বো, কেমন? কে ইমোজি দিচ্ছ? ধন্যবাদ। কিসের স্টুডিও বৌদি? ফটো স্টুডিও, আমার দাদা একজন ফটোগ্রাফার। আমি ভালো আছি। আচ্ছা, ডিজে, ডিজে একটু আমাকে টিপস দাও, তুমি এত চ্যানেল গ্রো করে ফেললে, আমাকে একটু টিপস দাও। কেমন আছেন দিদি? আমি বাংলাদেশ থেকে। RGA BDC BD channel, ও বাবা অনেক বড় চ্যানেল। ভালো আছি, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ বাংলা থেকে লাইভে অ্যাড হওয়ার জন্য। আমি সৌদি আরব থেকে দেখছি। ও আচ্ছা, অজি সৌদি আরব থেকে দেখছে, বাংলাদেশে অথচ সৌদি আরব থেকে দেখছে। Thank you আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো। আচ্ছা ডিজে একটু বলো আমাকে, ওয়াচ টাইম বাড়ছে না গো, কি করে করব একটু বলো। ডিজে একটু হেল্প করো, তোমার চ্যানেল তো গ্রো হয়ে গেল। আমার নামটা কি মানে ইংলিশে করে দেবো না কি গো? রাতের অন্ধকার, নতুন আমি। অসংখ্য ধন্যবাদ রাতের অন্ধকার, তোমার লাইফে স্বাগত জানাচ্ছি। কোথা থেকে লাইভ দেখছো একটু জানাবে। আচ্ছা, এরকম রাখলে অসুবিধা আছে? তাহলে আমি পড়তে পারবো, কাজও করতে পারবো, কেন পড়তে পারবো, কমেন্টও পড়তে পারবো।
কি রান্না করেছেন? রান্না এখনো হয়নি, শুধু ভাত হয়েছে। ঠিক আছে, আমি লেবুর রস মানে বার করতেছি। টক লেবু, টক লেবু জানো তো? লেবুর রস। উড়িষ্যা থেকে, রাতের অন্ধকার উড়িষ্যা থেকে অসংখ্য ধন্যবাদ। প্রবীর, 10 নম্বর লাইক ডান করেছি, thank you. অচি কি দিচ্ছে বাবা, হ্যালোজিন নাকি? কি হলো, সবাই চলে গেলে নাকি? কমেন্ট আসছে না কেন? আচ্ছা, রাতের অন্ধকার হচ্ছে তোমার ভিডিওগুলি খুব সুন্দর, দেখে এলাম, কমেন্ট করে এলাম, বন্ধু করেছি, আমাকে বন্ধু ব্যাক দেবে। ঠিক আছে, অবশ্যই ব্যাক দেবো। এই কমেন্টটা করে রাখো যে আমার পরিবার থেকে ঘুরে এসো, এরকম কিছু কমেন্ট করে রাখো, নাহলে অত কমেন্ট আসে বুঝতে পারবো না, কেমন? অচি বলছে আপনার কি ইউটিউব চ্যানেল আছে? ইউটিউবেই তো লাইভটা করতেছি, চ্যানেল না থাকলে ইউটিউব করব কি করে, লাইভটা করব কি করে?
রাতের অন্ধকার বলছে আমার বাড়ি গিয়ে দেখতে পাবে, আমার বাড়ি গিয়ে দেখতে পাবে। আচ্ছা। অচি বলছে দিদি সৌদি আরব আজকে অনেক দিন বেকার, আমার জন্য দোয়া করবেন। সৌদি আরবে বেকার হয়ে বসে আছো, কি হয় এটা? তুমি বাংলাদেশ থেকে গেছো সৌদি আরবে কাজ করতে, আবার বেকার হয়ে আছো? রাতে ভালোবাসা দিচ্ছে, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ডিজে কোথায় গেলে? ডিজে চলে গেছে, একটা দুটো কমেন্ট করে চলে গেছে। কাজের অবস্থা খুব খারাপ সৌদি আরবে, কাজের অবস্থা খুব খারাপ, তাহলে ওখান থেকে চলে এসো।